সুন্দরবন। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা এই সুন্দরবনের প্রায় ছেষট্টি শতাংশ রয়েছে বাংলাদেশে আর বাকি চৌত্রিশ শতাংশ রয়েছে আমাদের ভারতের মধ্যে। সুন্দরবন মানেই খাবারের বিপুল আয়োজন এবং সঙ্গে থাকছে আদিবাসী ঝুমুর নাচ, যা বাঙালি ভ্রমণ পিপাসী ও ভোজন পিপাসীর জন্য স্বর্গীয় স্থান। আর এখন চলছে ইলিশ উৎসব। সুন্দরবনের মায়াবী প্রকৃতির টানে এই ইট পাথরের নগর ছেড়ে ছুটে চললাম দু রাত তিন দিনের জন্য সুন্দরবনের উদ্দেশ্যে। কিন্তু আমাদের জার্নিটা শুরু হচ্ছে এখান থেকে।
তো এই মুহূর্তে আমরা এখন আছি নলহাটি জাংশনে। এখানে আমাদের বাজছে এগারোটা, আর এগারোটা চল্লিশে আমাদের গৌড় এক্সপ্রেস শিয়ালদা আছে। আমরা এখান থেকে ট্রেন ধরে নেবো, তারপর শিয়ালদা চলে যাবো।
নলহাটি স্টেশনে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি এবং কিছুক্ষণের মধ্যেই নলহাটি দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের গৌড় এক্সপ্রেস এসে হাজির হয় এবং ট্রেনে চড়ে আমরা আমাদের সিট নাম্বারটি খুঁজতে থাকি। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এটা ছিল আমার রিজার্ভেশন টিকিটের প্রথম ট্রেন সফর, তাই সিটটা একটু খুঁজতে দেরি হচ্ছিল, কিন্তু আব্বাস খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ায় আমরা শেষ পর্যন্ত ট্রেনের সিটটা খুঁজে পেয়েছিলাম। ট্রেনের সিটে চড়ে বসলাম এবং রাত অনেক হওয়ায় সিদ্ধান্ত নিলাম ঘুমিয়ে যাওয়া। যাই হোক, এখন আমরা ঘুমিয়ে পড়ি এবং দেখা হচ্ছে সরাসরি আপনাদের সঙ্গে শিয়ালদা স্টেশনে।
মর্নিং ফ্রম শিয়ালদা। এখন বাজছে সময় পাঁচটা তিরিশ, পাঁচটা পঁয়তাল্লিশে এখান থেকে ক্যানিং লোকাল ধরে আমরা চলে যাবো সরাসরি ক্যানিংয়ে।
পাঁচটা পঁয়তাল্লিশের ক্যানিং লোকাল আমরা মিস করে ফেলি এবং পরবর্তী ট্রেন ছটা তিরিশের জন্য অপেক্ষা করতে হয়। আপনাদের সুবিধার জন্য সমস্ত ক্যানিং লোকালের সময়সূচি দিয়ে দিলাম, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এবং কিছুক্ষণ পরে অ্যানাউন্স করে three four five one four ছটা তিরিশ ক্যানিং লোকাল আঠারো নম্বর প্ল্যাটফর্মে আসছে এবং আমরা সেদিকেই এগিয়ে চলি। গিয়ে দেখি ট্রেনে প্রচণ্ড ভিড়, কোনো রকমে ট্রেনে চড়ে বসলাম। ট্রেনে চড়তেই খবর আসে আব্বাসের ফোন চুরি হয়ে গেছে এবং আমরা সবাই মিলে চোরকে ধাওয়া করে আমাদের সঙ্গে ট্রেনে তুলে নিই। জানালার পাশে যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন, ইনিই আব্বাসের মোবাইল চুরি করেছিল। আপনারা শিয়ালদা আসলে এই সমস্ত মানুষের কাছ থেকে খুব সতর্ক থাকবেন, নয়তো এরকম অঘটন আপনাদের সঙ্গেও ঘটে যেতে পারে। শিয়ালদা থেকে ক্যানিং দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট।
আমরা এখন ক্যানিং চলে এসেছি। এখান থেকে আমাদের যে গাইড আছে তারা কিন্তু আমাদের পিক আপ করবে। আমাদের গাইডের নাম হচ্ছে ভ্রমণ সাথী। তো এই যে সামনে দেখা যাচ্ছে আমাদের ভ্রমণ সাথীর গাইড, ট্যুর অ্যান্ড ট্রাভেল চলে এসেছে। নিয়ে এসো, যাও।
हमारा भी बैग लो।
হ্যাঁ।
চিল চিল। তো ক্যানিং থেকে আমরা এখন চলে যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের প্যাকেজ স্টার্ট হলো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাই অটো বাস চালাচ্ছে, তো আমাদেরকে এখান থেকে পিক আপ করলো। আমাদের যে ট্রাভেল এজেন্সি আছে সেটা হচ্ছে ভ্রমণ সাথী, তার মাধ্যমে আমরা যাচ্ছি।
আমাদের প্যাকেজটি হচ্ছে ক্যানিং টু ক্যানিং। আমরা আগে থেকেই ফোনে বুক করে রেখেছিলাম। আপনারা চাইলে ক্যানিংয়ে এসে বিভিন্ন এজেন্টের সঙ্গে কথা বলে বুক করে নিতে পারেন। এখন আমরা চলেছি মাতলা নদীর উপর দিয়ে, আর এটা হচ্ছে মাতলা ব্রিজ। এখন আমাদের গন্তব্য হচ্ছে সোনাখালী ফেরিঘাট এবং রাস্তা খুব ভালো হওয়ায় সতেরো কিলোমিটার রাস্তা মাত্র তিরিশ মিনিটে চলে এলাম ক্যানিং থেকে সোনাখালী।
এখন ঘাটে চলে এসেছি এবং এখান থেকেই আমাদের বোট স্টার্ট হবে।
সোনাখালী ফেরিঘাট আসলেই দেখতে পাবেন বিভিন্ন সব রং বেরঙি লঞ্চ, যারা আমাদেরকে আপ্যায়ন করার জন্য সর্বদা প্রস্তুত থাকেন। এতগুলো লঞ্চ থাকা সত্ত্বেও আমাদের লঞ্চ কিন্তু এখানে ছিল না, তাই আমাদের লঞ্চ না আসা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়।
অপেক্ষা করতে করতে আমাদের যে বোট সেটা চলে এসেছে, তৃপ্তিরানী বোট আমাদের, এই দেখতে পাচ্ছেন। এখান থেকে ভ্রমণ শুরু করব।
লঞ্চে একটু অপেক্ষা করার পরই আমাদের জন্য খাবার চলে আসে এবং মেনুতে ছিল দুটো করে পরোটা এবং দুটো করে আলুর দম আর একটা করে মিষ্টি। এগুলোই কিন্তু শেষ না, আপনারা চাইলে আরও পাবেন।
আপনারা কি এখন খাওয়া দাওয়া করছেন? কি খাচ্ছেন? সোনাখালী থেকে আমাদের বোট এখান থেকে রওনা দিল। সোনাখালী থেকে আমরা প্রথম যাব গোসাবা।
সোনাখালী থেকে আমাদের বোট এখন রওনা দিল। আমাদের এখন মূল গন্তব্য হচ্ছে গোসাবা এবং আমরা যে নদীটির ওপর এখন যাচ্ছি সেটি হচ্ছে হুগল নদী এবং সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাসন্তী ব্রিজ।
মাজা দিল, মাজাটা খায় এবং এই এবং খাও, একটু খাও, কেমন টেস্ট লাগছে? ঠান্ডা লাগলে?
तुझे देखा तो ये जाना सनम प्यार हो।
সব কিছু খাওয়া দাওয়ার পরে এখন আমুদি ভাজা মাছ চলে এসেছে, তো এখন এটা খাই। খাওয়ার পর খাওয়ার খুবই খাবারের খুব সাপ্লাই হচ্ছে এখানে, খাবারের কোনো অসুবিধা হচ্ছে না। এটার পর এটা, এটার পর এটা। তো এই যে আমার পার্টনাররা, কেমন লাগছে বস? সুভাষ, সব নুন মশলা সব ঠিক আছে? আচ্ছা আকাশ, হুম ঠিক আছে, ভালো। তো আমিও খেয়ে দেখি কেমন লাগছে।
এটা কি মাছলি?
তো কে নিয়ে যাচ্ছে আমাদেরকে? তো ফেরিঘাট থেকে নেমে আমরা এখন গোসাবা এসেছি। গোসাবা থেকে হ্যামিল্টন বাংলো এবং বেক বাংলো এই দুটো দেখবো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
স্কটল্যান্ডের বাসিন্দা ড্যানিয়েল হ্যামিল্টন আঠারোশো আশি সালে মাত্র কুড়ি বছর বয়সে ভারতে আসেন। গোসাবার এই হ্যামিল্টন বাংলো সুন্দরবনের এক অন্যতম দর্শনীয় স্থান হিসাবে পরিচিত। কিন্তু এখন ঠিকমতো পরিচর্যা না হওয়া সত্ত্বেও অক্ষতভাবে রয়ে গেছে আমাদের হ্যামিল্টন সাহেবের এই বাংলো। এই হ্যামিল্টন সাহেব তখন সেখানকার গরিব মানুষদের জন্য অনেক কিছু প্রকল্প চালু করেছিলেন। তারই আমন্ত্রণে সেগুলো দেখার জন্যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গোসাবায় আসেন। কাঠের তৈরি এই সুসজ্জিত বেকন বাংলোয় ওঠেন রাত্রিবাসের জন্য। এখানে তিনি দুদিন ছিলেন হ্যামিল্টন সাহেবের সঙ্গে। এখানে প্রবেশ করতে হলে আপনাকে পাঁচ টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। হ্যামিল্টন সাহেবের বাংলো ও বেকন বাংলো এই দুটো বাংলো থেকে আমরা এখন ঘুরে এলাম। ঘুরে আসতেই দেখি কি সুন্দর একটা টেম্পোরারি সিঁড়ি, এবং সেটা দেখতে দেখতে আমাদের মা তৃপ্তিরানী এসে হাজির হয়।
গোসাবা থেকে আসার পর আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম, তারপরে সময় হয়েছে এখন খাওয়া দাওয়া। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করছি। এখানে আকাশ আছে, সিটন আছে, রবিউল আছে। রবিউল একটু ফোনে ব্যস্ত। তো কী কী মেনু আছে আমরা দেখি এখন, আপনাদেরকে দেখাবো। তোমাদের মেনুতে আছে ডাল ভাত, এখানে আলু ভাজি আর আলু।
আজকের মেনুতে আছে ভাত, ডাল, আলু ভাজা এবং দুই রকমের ইলিশ, এবং সঙ্গে দিচ্ছিল একটা করে লেবু এবং চাটনি আর পাঁপড় ভাজা।
আচ্ছা মশি, খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া কেমন ছিল? ভালো ভালো ছিল। মেয়ে কেমন লাগলো খাওয়া দাওয়া? ভালো লাগলো। এখন আমাদের যে টিমমেট আছে তারা খাওয়া দাওয়া করছে, তো তাদের কাছে জেনে নেবো যে তাদের মেনুতে কী কী আছে এবং তাদেরকে খেতে কেমন টেস্টি লাগছে। তো সবার প্রথমে আমি জেনে নেই, আব্বাস
এখন খাবার কিছুই দেয়নি,
কিছুই দেয়নি, শুধু কি দিয়েছে? ডাল আর ভাত নাকি?
লেবু ডাল ভাত লঙ্কা।
লেবু ডাল ভাত লঙ্কা।
সামনে জঙ্গলে দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরানো আছে, আপনারা বুঝতে পারছেন কি জানি না। তো এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে ওপাশ থেকে যেন বাঘ কোনো মতে লাফিয়ে এই পাশে না আসে এবং জনবসতি এলাকায় যাতে না যেতে পারে, সেই জন্য এই বেড়াটা দেওয়া।
এখানে কিন্তু বাঘ আসে।
খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসে আছি, বসে থাকতে একটা পেয়ারা দিল, পেয়ারাগুলো এবার বসে বসে খাবো আর সমুদ্রের যে ভিউ সেটা দেখবো। এটা হচ্ছে বাংলাদেশের বাণিজ্যিক জলজাহাজ। খুব কাছ থেকে দেখলাম, অনেক আনন্দ লাগলো। এতদিন টিভিতে দেখেছি, আজ সামনে থেকে দেখলাম। এটা তাদের বাংলাদেশ থেকে আমাদের ভারতে আসছে এবং আমাদের দেশ থেকে বিভিন্ন সামগ্রী তারা তাদের দেশে নিয়ে যাবে। এবং উপরে দেখতে পাচ্ছেন আমাদের ভারতের পতাকা এবং বাংলাদেশের পতাকা।
তাহলে কেউ পারবে না।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই। আজকে সারাদিন খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি হলো লঞ্চে, এবং ঠিক যখন বিকেল নেমে আসলো তখন কিন্তু লঞ্চ বিরতি ঘোষণা করলো এবং এই মামা আমাদেরকে তার ভ্যানে করে এই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে রিসোর্টের দিকে। এবং দুই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর রকমারি দোকান বসেছে, আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন।
আর কে বাকি আছে এখানে?
ঠিক দিবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া খুব টাইম আছে।
Thank you.
সেরকম হলে পূর্ব দোকানে দোকানে বসে।
খাওয়া দাওয়া হলো, এখন আমরা চলে যাব ঝুমুর নাচ দেখতে। তো সবাই রেডি? তো let's go.
ওই ওকে কেন করবো যা।